ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব Electricity Bill Calculator App নিয়ে। তো এই অ্যাপটি যখন আপনারা ইনস্টল করার পর ওপেন করবেন তখন এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন বর্তমান ফিচার অনুযায়ী। তো যাই হোক, এখানে এই অ্যাপের মাধ্যমে আপনারা যে বিদ্যুৎ বিল সেটি কিন্তু হিসাব বের করে নিতে পারবেন বা আপনাদের বিদ্যুৎ বিলের যে সকল হিসাব নিকাশ রয়েছে সেগুলো এখানে করে নিতে পারবেন। তো এই অ্যাপে আপনি দেখতে পাচ্ছেন উপরে এখানে 3 বার রয়েছে এবং এখানে 3 ডট রয়েছে। এছাড়াও আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ক্যালকুলেট বিল একটি অপশন রয়েছে, ফুয়েল চার্জ একটি অপশন রয়েছে, এনার্জি সেভিং টিপস একটি অপশন রয়েছে এবং সেফটি টিপস, এই চারটি অপশন এখানে রয়েছে। তো যাই হোক, এই চারটি অপশনের মধ্যে আমরা প্রথম হচ্ছে দেখব ক্যালকুলেট বিল, কিভাবে আপনি একটি বিল এখান থেকে ক্যালকুলেট করবেন বা আপনি বিলের যে হিসাব সেটি বের করবেন। তো এছাড়াও আমি আপনাদের বলে রাখি যেটি এখানে এনার্জি সেভিং টিপস, এখান থেকে আপনারা কীভাবে বিদ্যুৎ সাশ্রয় করবেন সেই টিপসগুলো এখানে পাবেন এবং সেফটি টিপস এখানে পাবেন আপনি বিদ্যুৎ থেকে কিভাবে নিরাপদ থাকবেন সে সকল টিপস। তো এই দুটি টিপস আমি মনে করি আপনাদের দেখে নেওয়া উচিত। তো যাই হোক, এটি আমি দেখাবো হচ্ছে পরবর্তীতে। তো প্রথমেই চলুন দেখা যাক যে ক্যালকুলেট বিল এই অপশনটিতে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সিলেক্ট কোম্পানি, এখানে আপনাকে কোম্পানি সিলেক্ট করতে হবে। এখানে চারটি কোম্পানি রয়েছে। তো যাই হোক, এখান থেকে আমি যে কোনো একটি কোম্পানি আমি সিলেক্ট করলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো বা আপনারা যে কোম্পানির বিদ্যুৎ ব্যবহার করেন সেই কোম্পানি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখানে সিলেক্ট ট্রাফিক, এখান থেকে আপনাকে যে সিলেক্ট করতে হবে আপনি কোন ট্রাফিকের আওতাভুক্ত রয়েছেন। তো যাই হোক, এখন হচ্ছে আমি এখানে সিলেক্ট করলাম যে কোনো একটি। সিলেক্ট করার পর এখানে শো এই অপশনটিতে টাচ করবেন। আমি তো যাই হোক, এখানে টাচ করার পর এখানে আপনাকে কারেন্ট ডিমান্ড, এখানে আপনি কত কিলোওয়াট বিদ্যুৎ খরচ করেছেন সেটি লিখতে হবে। আমি এখানে দিলাম 100। তারপর হচ্ছে কি এটি সিঙ্গেল অথবা 3, এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। আমি সিঙ্গেলে রাখলাম। এখানে দিতে হবে আপনাকে যে ইউনিট, আপনার পার ইউনিট যে রেট সেটি আমি এখানে দিলাম 5 টাকা 15 পয়সা। আপনারা আমি এটা দিলাম আর কি, আপনাদের যে রেটটা সেটা আপনার কারেন্ট বিলে পেয়ে যাবেন এবং সেই রেটটি দেবেন। এবং এখানে আরেকটি অপশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে street light for educational institute rural, অথবা এখানে আপনি যে কাজটি করবেন, এখানে অ্যারো অপশন রয়েছে, এখানে আমি অ্যারো অপশনটি দেখাচ্ছি, এই যে অ্যারো অপশন। তো অ্যারো অপশনটিতে টাচ করবেন। এখানে আপনি টাচ করলে এরকম দেখতে পাচ্ছেন অপশন রয়েছে। তো এখান থেকে আপনি রুরাল অথবা রেসিডেন্সিয়াল এরিয়া এটি আপনি সিলেক্ট করবেন, যেটিতে আপনার যেটি প্রয়োজন সেটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি এখানে যে ক্যালকুলেট অপশন রয়েছে ক্যালকুলেট অপশনে টাচ করবেন। এখানে টাচ করলে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে টোটাল যে ডিটেলস সেগুলো চলে আসছে। এখানে হচ্ছে উপরে হচ্ছে যেটি সিলেক্ট করা সেই বিষয়গুলো এবং নিচে যে বিষয়গুলো এটি হচ্ছে ক্যালকুলেট করার যে রেজাল্ট সেটি। তো এখানে রেজাল্টগুলোর মধ্যে রয়েছে দেখতে পাচ্ছেন ফিক্সড চার্জ 3000, তারপর রয়েছে এমার্জেন্সি চার্জ, তারপর ফুয়েল চার্জেস, এছাড়াও ইলেকট্রিসিটি ডিউটি, যাই হোক অন্যান্য সকল কিছু মিলে হচ্ছে 3493 টাকা, 93 টাকা দশমিক 17 পয়সা। তো এটি হচ্ছে আপনার টোটাল বিল। এভাবেই কিন্তু আপনারা বিল হিসাব করে বের করতে পারবেন যে আপনার মিটারে কত ইউনিট হয়েছে এবং সেখান থেকে আপনাকে কত বিল দিতে হবে, এটি কিন্তু আপনি নিজেই হিসাব নিকাশ করে বের করতে পারবেন এই অ্যাপের মাধ্যমে। তো ভিউয়ার্স, যারা এই অ্যাপের মাধ্যমে আপনারা বিদ্যুৎ বিল সম্পর্কে জানতে চান অথবা বিদ্যুৎ বিল আপনারা নিজেরাই বের করতে চান যে আপনার কি পরিমাণ বিদ্যুৎ খরচ হয়েছে এবং তাতে কি পরিমাণ বিল আপনার আসতে পারে সে সম্পর্কে ধারণা নিতে আপনি কিন্তু এই অ্যাপটি ইনস্টল করে রাখতে পারেন। আর এই অ্যাপটি ইনস্টল করে রাখতে আপনি Play Store এ গিয়ে Electricity Bill Calculator এটি লিখে সার্চ করবেন, তাহলে পেয়ে যাবেন। এছাড়াও অ্যাপটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে লিঙ্কে ক্লিক করে আপনি ইনস্টল করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, কথা বলবার পরবর্তীতে অন্য কোনো অ্যাপ নিয়ে।